মানুষকে অনেক সময় কাকের সাথে তুলনা করা হয়, কথাটা কিন্তু সত্যি। আজকে আমরা ভাই বোনরা অনেকেই একসাথে হতে পেরেছি, অনেকেই হতে পারিনি। অনেক বছর পরে একসাথে হয়েছি। আমরা 15টা ভাই বোন নানু বাসার মামাতো, খালাতো, ফুফাতো, চাচাতো, এই সব মিলায়া, মানে আমার চাচাতো না, আমার মামাতো অ্যান্ড খালাতো বোনরা সব মিলায়া 15টা ভাই বোন আমরা সবাই একসাথে হতে পারিনি। তারপরে যেই কজন হয়েছিলাম আলহামদুলিল্লাহ অনেক বছর পর একসাথে হয়েছিলাম। আমার বোন রান্না করছিল সবার জন্য। ওকে সবাই বলে যে ও আমার টুইন্স, আসলেই ও আমার টুইন্সের মতনই। ও আর আমি প্রায় সেম সেম। তা আমার মেয়ে তো ওরে আরেকটা মা বলে না, শুধু মাম্মাম বলে ডাকে। ও আর ওর মার মতনই। তো আমি একটু ছোট করে ক্লিপ নিয়েছিলাম, গিয়েছিলাম নানু বাসায় সবার সাথে দেখা সাক্ষাৎ করতে। আমি সেই দিন প্রথমবারের মতো মানে একা একা জার্নি করেছি আমার দুই বাচ্চা নিয়ে, যে ভাই বোনদের সাথে মিট করব। এর মধ্যে বাচ্চারা যে আকাম কোকামগুলো করতেছিল মাঝখানে, সেটা তো বলার বাহিরে। আমার বিয়ে হয়ে গেছে, আমার আরও দুই বোনের বিয়ে হয়েছে, আমার বাকি ভাই বোনেরাও এক একজন এক একটা কর্মের সাথে জড়িত। এটা হচ্ছে আমার খালাতো বোন। এক একজন এক এক সাথ মানে ভাবে জড়িত হয়ে গিয়েছে, তো কারোর সাথেই কারোর দেখা সাক্ষাৎ হয় না। ভাই এসেছে গত 5 বছর পরে, আমার মামাতো ভাই। এই যে আমার বোন দেখতেছেন জেসিকা, ওরই ভাই এসেছে গত 5 বছর 5.5 বছর পরে বাংলাদেশে, তাকে দেখতে গিয়েছিলাম। তা সে সবার জন্য আয়োজন করছিল নানু বাসায়। সত্যিকার অর্থে আমরা সবগুলো ভাই বোন একসাথে বড় হয়েছি। বড়গুলো তো বড় আগে থেকেই বড় ছিল, আমাদের লালন পালন করেছে, আমাদেরকে খেয়াল রেখেছে। আর এই দুইটা বদমাইশ তো মনে করেন যেখানে যায় গেমস নিয়েই ব্যস্ত থাকে। এদের তো কথা, আমরা এখানে কথা বলতেছিলাম, সবাই আড্ডা দিতেছিলাম, এরা দুইজন মিলে গেমস খেলতেছিল। তারপরে এই তো দেখেন আমার মামাতো ভাই, যার সাথে দেখা করতে গিয়েছিলাম আপ্রাণভাবে ছুটে। এখানে আমরা কিছু ভাই বোন আছি আর কিছু ভাই বোন এখানে নেই। এইটা আমার বড় বোন, মাঝখানে এই যে আমরা সবগুলা ভাই বোন একসাথে হয়েছি। আমি বিশ্বাস করেন এই অনুভূতিটা আসলেই যারা মানে ভাই বোন একসাথে হতে পারে তারাই বুঝতে পারে। সবার একসাথে হওয়া পসিবল হয় না, সবাই এক এক জায়গায়, এক একজন এক এক জায়গায় চলে গিয়েছে, কর্মক্ষেত্রেই হোক বা সাংসারিক ক্ষেত্রেই হোক, যে কোনোভাবে আলাদা হয়ে গিয়েছি। জানি না আবার কবে এক হতে পারবো। তাই লাস্ট সময়ে এক হইলাম। বড় বোন চলে গেছে ওর বাড়িতে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।